আমাদের তার মানে যে কার্যকলাপগুলো কোনো ক্ষতি করে না, যেমন বাবরি মসজিদ ভিত্তি স্থাপন, কোনো মানুষের ক্ষতি করছে না, ধর্মীয় সেন্টিমেন্ট জড়িয়ে আছে, সেখানে প্রশাসন ফুল প্রোটেকশন দিয়েছে হাজার কষ্টের মধ্যে, স্কুল কলেজ বা ইত্যাদি নেই। অন্যদিকে অফডেতে করেছে। আবার আপনার যেখানে মানে ইয়ে করবে, যেখানে আপনার এই যে যাত্রা, বাবরি যাত্রা করবে, বাবরি যাত্রার মধ্যে দিয়ে সেখানেও কিন্তু রেস্ট্রিক্টেড, কারণ স্কুল কলেজের পাশ দিয়ে কোনোরকমভাবে বড় মিছিল মিটিং যাবে না, কারণ বাচ্চারা তাহলে কীভাবে পরীক্ষা দিয়ে যাবে। সেখানে প্রশাসন কিন্তু তার রাজধর্ম পালন করছে। সেই জায়গা থেকে হুমায়ুন সাহেব অলরেডি পিছিয়ে গেছে। আর অন্যথা যেটা বলি যে যেটা এসপি অফিস ঘেরাও বা এগুলো, কিডিএম অফিস ঘেরাও বা পুলিশ ভেঙে দেবো, এগুলো <clears throat> ধরুন কথা, ধরুন ভারতবর্ষের বা আমাদের পশ্চিমবঙ্গের সরকার এত দুর্বল নয় যেখানে তার মানে একটা অ্যাডমিনিস্ট্রেশন আপনার কোনো একটা ব্যক্তির মুখের কথায় মানে সে মানে কি বলবো হালকা হয়ে যাবে, সে লুজ হয়ে যাবে, এটা সম্ভব না। কারণ হুমায়ুন কবীর সাহেব তো একজন এমএলএ, সেখানে ঠিক আছে এমএলএ আমি মানলাম ইলেকট্রিক পড়ে, এবং সেখানে ভারতবর্ষকে পশ্চিমবঙ্গকে বিভিন্ন রকম ড্যামেজ করার জন্য বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী সাহেব, অধীর চৌধুরী প্রাক্তন এমপি, এরকম ব্যক্তিরা যারা অনেক গুণে হুমায়ুন কবির সাহেবের থেকে পাওয়ারফুল লোক, তারাও চেষ্টা করেছে বা করে যাচ্ছে, তারা করতে পারেনি। অন্যদিকে বিজেপি যারা কম্বাইন এমপি আছে, অর্থাৎ 77-70টা এমএলএ এবং 12টা আপনার এমপি মিলেও, তারাও অনেকবার পথ অবরোধ করা, বাংলা অচল করার চেষ্টা করেছে, পারেনি। অর্থাৎ এটা আপনার মেনে নেবে না, প্রশাসনের নির্দিষ্ট কিছু মানে কি বলবো নিয়মকানুন আছে, তার মধ্যেই সবাইকে চলতে হয়। আর যারা বলে প্রশাসন মানি না, উড়িয়ে দেবো, ভেঙে দেবো, ইয়ে দেবো, দেখুন মানে আপনার যে গর্জায় সে বর্ষায় না, কথা তো একটা বাংলা প্রবাদ আছে। অর্থাৎ গর্জন করলে পরে খুব বেশি বর্ষণ হবে না, অর্থাৎ পারবে না বলেই এই কথাগুলো আপনার যাতে একটু ওয়েটেজ পায়, একটু ফুটেজ পায়, এই চেষ্টা।
এগুলো কি সস্তার রাজনীতি চলছে?
এগুলো তো সস্তা, অন্য কিছুতে পেরে উঠবে না। ধরুন যার সংগঠন আছে, যার আপনার এখানে মানে ভোটে জেতার মতো ক্যাপাসিটি আছে, তারা আরও কীভাবে ভোট বাড়াবে, আরও কীভাবে ভোটের ময়দানে কৌশল তৈরি করবে, কীভাবে সার্ভিসটাকে মানে কি বলবো আরও বেশি প্রমিনেন্ট করবে, এইসব প্রচুর দক্ষযোগ্য আছে কাজে। আমার পাড়া আমার সমাধান আছে, পথশ্রী আছে, এই দুটো তো মেন প্রজেক্ট এখন চলছে।
এই কথাগুলো বলে কি বাজার গরম করতে চাইছে রাজনীতির আগে আপনার মনে হয়?
এখন রাজনীতি করতে গেলে পরে আপনি মানে দেখুন, বিজেপি ফ্লপ হচ্ছে কেন বুঝতে হবে পশ্চিমবঙ্গে। বিজেপির যে রাজনৈতিক ন্যারেটিভ, সেটা পুরো যারা যারা দিলীপ ঘোষ থেকে শুভেন্দু অধিকারী যারা যারা করেছে, তারা শুধু আপনার কমিউনাল পারসেপশন থেকে করেছে, একটা মানে কি বলবো পোলারাইজেশন রাজনীতি করেছে, অর্থাৎ হিন্দু এবং মুসলমান, হিন্দু এবং মুসলমান রিলিজিয়াস পারসেপশনটা আপনার বুঝতে হবে। রিলিজিয়াস পারসেপশনটা আপনার সাময়িক শুনতে ভালো লাগে, কিন্তু যেটা সেটা নিয়ে থরো রাজনীতি করা সম্ভব না। যেখানে মমতা ব্যানার্জি আপনার এই যে তার রাষ্ট্রযন্ত্রে বা রাষ্ট্রতন্ত্রে বা তার শাসনকালে ধর্ম যারা যারা করে, আমার বিশ্ব আপনার যেটা আমাদের ইয়ে হলো ইজতেমা হুগলিতে, সেটা তিনি সুন্দরভাবে সার্ভিস করতে পারলেন, আবার জগন্নাথ মন্দিরও করতে পারলেন, আবার তার সঙ্গে মহাকাল মন্দির এবং আমাদের দুর্গাঙ্গনও ওপেনিং করলেন। এগুলো কিন্তু আপনার একটা পার্ট, মানে এগুলো নিয়ে সবটা কিন্তু হবে না। এটা ধর্মীয় ব্যাপারটা সবারই মধ্যে পার্সোনাল, তার তার ধর্মকে শান্তিপূর্ণভাবে যেন করতে পারে তার জন্য এই এস্টাবলিশমেন্টগুলো করা, এটা একটা সরকার দায়িত্বের মধ্যে পড়ে করেছে, মানে সমাজের বাইরে তো সরকার নয়, কিন্তু মেন কাজ সরকারের যেটা আছে যে বেনিফিশিয়ারিকে, যে কোনো বেনিফিশিয়ারিকে আপনার ডেভেলপ করা, তার মধ্যে রাস্তাঘাট, ইনফ্রাস্ট্রাকচার ডেভেলপমেন্ট, আমার পাড়া আমার সমাধান, 8,000 কোটি টাকা কাজ চলছে আপনার গোটা পশ্চিমবঙ্গে, এবং বহরমপুরে 300টা বুথে একসঙ্গে কাজ চলছে বহরমপুর বিধানসভার মধ্যে প্রায় 30 কোটি টাকা, মুর্শিদাবাদে 6,000 কোটি টাকা কাজ চলছে, 600 কোটি টাকা কাজ চলছে। আবার আমার পাড়া আমার আবার পথশ্রীতে প্রচুর কাজ চলছে, র্যান্ডাম কাজ চলছে। এছাড়া নতুন দেখবেন আপনার কোনো কিছুদিন পর দুয়ারে সরকার শুরু হবে, যুবসাথী বলে একটা প্রকল্প তৈরি করেছে, লক্ষ্মীর ভাণ্ডার ইনক্রিজ 500 টাকা করে হলো, সেটা বাদ দিয়েও যারা 20 থেকে আপনার 21 থেকে 40 বছর বয়সের মধ্যে আছে যুবক এবং যুবতী, যুবসাথী বলে যে প্রকল্পগুলো করেছে সেটা আপনার সুন্দরভাবে আরও এক্সিকিউশন করে, এপ্রিল মাস থেকে যার এফেক্ট, সেটাকেও আবার আপনার ক্যাম্প রেডি করতে বলেছে, যার জন্য আজকে ভিসি হচ্ছে আমাদের ডিএম সাহেবের ইয়ে থেকে, মানে এন্ড থেকে, গভর্নমেন্টের পক্ষ থেকে। তো মুখ্যমন্ত্রীর মূল লক্ষ্য হচ্ছে এক, আর্থসামাজিক পরিস্থিতির ওপর জোর দেওয়া। আর্থসামাজিক পরিস্থিতির উপর জোর দেওয়া, আগেই আমাদের কনসেপ্ট ছিল যে একটা ছেলে সে 21-22 বছর পর্যন্ত পড়াশোনা করবে, ছেলে বা মেয়ে, মেয়ে হলে আরও কম বয়সে বিয়ে হয়েছে, 16-17 বছর বিয়ে হয়ে যাবে। আর 21 বছর বয়সে সে হচ্ছে ইয়েটা করবে, 21 বছর বয়সে সে ইয়েটা করবে, 21 বছর বয়সে সে ধরুন আপনার মানে কি বলবো, 21 বছর বয়সে গ্র্যাজুয়েশন কমপ্লিট করার পর তারপর কিছুদিন পর চাকরি চেষ্টা করবে, দিয়ে 27-28 বছর চাকরি পাবে। এখন মানে আধুনিক সমাজ কি চাইছে, আর খুব অল্প বয়স থেকেই একটা চাইছে তার এডুকেশন ডেভেলপমেন্ট এবং প্রয়োজনীয় স্মার্ট এডুকেশন, অর্থাৎ এডুকেশন সঙ্গে সঙ্গে সে যেন রোজগারও করতে পারে, যেখানে তার রোজগারটা আছে। তার উপর দাঁড়িয়ে এখানে আপনার যে পলিসি গভর্নমেন্ট তৈরি করেছে যে ঠিক আছে এডুকেশনও নেবে, তার সঙ্গে সঙ্গে ফিনান্সিয়াল সাপোর্টটা যেন পাশাপাশি থাকে, সেই জন্য যুবসাথী প্রকল্পের মধ্যে ছেলে এবং মেয়ে উভয়কেই এই বয়সের সময়সীমার মধ্যে 5 বছর পর্যন্ত আপনার এই যে 1500 টাকা করে সাপোর্ট দেওয়া হবে। তো সরকারের তাহলে কি কোনো প্রত্যেক দিন কিন্তু কাজ বাড়ছে, প্রত্যেক দিন বিভিন্ন ইস্যু নিয়ে সরকারকে চিন্তা করতে হচ্ছে। সরকার শুধু শুধু ধর্মের ওপর পড়ে নাই, সরকার শুধু পুজোর সময় ওই যে ওই কী বলছে 1,10,000 টাকা করে দেবে ওই পুজো কমিটিগুলোকে, সেটার উপর পড়ে নেই। সরকারের যেগুলো ফেস্টিভ্যাল আছে, বাংলার কালচার আছে, সেগুলোকে প্রমোট করার জন্য সেগুলো একটা অন্য অর্থনীতির মধ্যে পড়ে একটা, কারণ ধর্মকে বেশ করে গোটা পশ্চিমবঙ্গে প্রায় 30% অর্থনীতি এখন রান করছে। তো সেই জন্য এটাকেও ঠিক রাখা, কিন্তু স্টেডি ডেভেলপমেন্ট যেখানে মানুষের এডুকেশন, মানে তার সঙ্গে মডার্ন এডুকেশনের সঙ্গে আপনার স্মার্ট এডুকেশন এবং স্মার্ট ওয়ার্ক কিছু সাপোর্ট দেওয়া, সেটাও কিন্তু গভর্নমেন্ট প্যারালালি রান করছে। তো
একটা বিষয় বলি, সেটা হচ্ছে যেদিন হুমায়ুন কবির আপনার বাবরি মসজিদের ভিত্তি স্থাপন করেন, সেদিনকে বিজেপি রাম মন্দিরের শিলান্যাস করেছিল বহরমপুরে। হুমায়ুনের বাবরি মসজিদের নির্মাণ কাজ শুরু হলো, কিন্তু বিজেপি সেখানে শুধুমাত্র প্রতিষ্ঠা করেছিল, আর কিছু করেনি। এই যে এটা কি মানে একটা পাল্টা বিজেপির সঙ্গে, বা বিজেপি কি ব্যাকআপ দিচ্ছেন হুমায়ুনকে?
কোনোটাই পাল্টা না। দেখুন, দুটো রাজনীতি সেম প্যারালাল। হুমায়ুন সাহেব বাবরি মসজিদ করছেন যেটা, সেটাও একটা রাজনৈতিক দৃষ্টিভঙ্গিকে সামনে রেখে, আবার এখানে বিজেপি যেটা করছে সেটাও রাজনৈতিক দৃষ্টিভঙ্গি সামনে রেখে, কিন্তু তাদের দুজনেরই কোনো আমার মনে হয় না কেউ সাকসেস হবে। কারণ মসজিদ মন্দির করতে গেলে পরে দেখুন, ধর্ম খুব এক খুবই ট্রান্সপারেন্ট জিনিস। আমি ধর্ম বেশি বুঝি না, কিন্তু যেটুকু বুঝি, ধর্ম হচ্ছে খুব শান্তির জিনিস। অসুস্থ মন নিয়ে ধর্ম হয় না, এবং আপনার নিজের উদ্দেশ্য নিয়ে স্বার্থসিদ্ধির জন্য ধর্ম আপনার প্রতিষ্ঠা পায় না। ধর্মযুদ্ধ হচ্ছে আপনার অনেক স্যাক্রিফাইসের মধ্যে দিয়ে তৈরি হয়। যে কোনো ধর্মযুদ্ধ হয়েছে, আপনি দেখুন না কেন, খ্রিস্টান ধর্ম হয়েছে, হজরত মোহাম্মদ হয়েছে, হিন্দু ধর্মের অনেক মানে আপনার যে লাইনগুলো, তা সবটাই কিন্তু প্রচুর স্যাক্রিফাইসের মধ্যে, প্রচুর ত্যাগের মধ্যে দিয়ে, অর্থাৎ পুরোপুরি ওটাকে নিয়ে কনসেন্ট্রেট করতে হবে। কোনো ধর্মই কোনো কিছুই কিন্তু মানে ওই মিক্সিং করে করার মতো জিনিস নয়। তো ধর্ম তো একটা অনেক বড় ব্যাপার। তো এখানে প্রত্যেকেরই উদ্দেশ্য, বিজেপি এবং হুমায়ুন সাহেবের উদ্দেশ্য হচ্ছে পলিটিক্যাল গেন করা নিজেদের। মসজিদ এখানে সামনে কথাই যদি হয়, কথাই খুব প্রাসঙ্গিক, কিন্তু এক্সিকিউশনে খুব অপ্রাসঙ্গিক, মানে এক্সিকিউশনে খুব স্লো, মানে ওটা খুব একটা মানে তাদের কাছে খুব একটা মেরিট নেই, মানে মেরিট অনেক কম। তাদের ভোটে জিতলে পরে তারা এটাকে নিয়ে এগোবে, ভোটে জিততে না পারে সেটা এখানে নিয়ে দুপক্ষই বলছি, বিজেপি বলছি আর হুমায়ুন সাহেবের বলছি, অবস্থানটা একই রকম, সবটাই ভোট কেন্দ্রিক পলিটিক্স। সবাই বুঝতে পারছে, কিন্তু তার মধ্যেও ধরুন মানুষ তো একটা আবেগ জড়িয়ে আছে, মানুষ যাবে বুঝবে, কিন্তু আলটিমেটলি মানুষই বুঝতে পারবে। যে আবেগে মানুষ যাচ্ছে আজকে, মানে হাজার হাজার মানুষ ভিড় করছে, সেই আবেগে যখন দেখবে এর কোনো অ্যাকচুয়ালি কার্যকারিতা নেই, তখন মানুষ আবার যারা করছে তারা সব থেকে বেশি মানুষের কাছে আনপপুলার হয়ে যাবে।
হুমায়ুন কবিরের জেওপি দল তৃণমূলের।